লাস্ট ভিডিওতে তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি যে বোন বাড়িতে এসছে দ্বিরাগমনে। আর আমাদের মধ্যে কিন্তু দ্বিরাগমনে আসলে 2.5 দিন থাকতে হয়। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেকেন্ড দিন। তো যাই হোক, বাড়িতে যেহেতু জামাই আছে, তো সেহেতু তো একটু ব্রেকফাস্টটা অন্যরকম হতেই হতো। তাই সেদিন সকালবেলা করেছিল পুরি আর ছোলার ডাল। এখানে দেখো সবাই বসে খাচ্ছিল, এই যে পুচুও খাচ্ছে, এদিকে বাবানোরাও খাচ্ছে, আর এই যে আরেকজন, উনি দেখো কিভাবে খাচ্ছে, মানে এরকম একটা এক্সপ্রেশন দিচ্ছে, না জানি কি অমৃত খাচ্ছে। আর সত্যিই কিন্তু সেদিনের তরকারিটা মানে ডালটা দারুণ হয়েছিল, মানে বলতে গেলে এক কথায় অমৃতের মতোই। তো এই যে দেখো আমার থালাও কিন্তু রেডি। তো সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দুপুরের খাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আর সেদিনেই যেহেতু বোন আর ওর বরকে শাক ভাত খাওয়ানো হয়েছিল, তো সেহেতু কিন্তু শাক ভাতের জন্যই টোটালটা আয়োজন করা হয়েছিল। আর বোন এখানে দেখো জেঠি, কাকি, পিসি সবার জন্য কিন্তু শাড়ি নিয়ে এসেছিল।